সুস্বাগতম সকলকে। এই পর্বে আমরা আলোচনা করব কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বাংলা অনার্সের পঞ্চম সেমিস্টারের DSE এ টু অর্থাৎ বাংলাদেশের সাহিত্য এই পত্র থেকে দু হাজার একুশ সালে যে প্রশ্নগুলি এসেছিল, বিশেষ করে যে ছোট প্রশ্নগুলি এসেছিল সেই ছোট প্রশ্নগুলি নিয়েই মূলত এই পর্বে আমরা আলোচনা করব। এর পূর্বে আমরা দু হাজার কুড়ি সালের প্রশ্ন কিংবা এগারো নম্বর বারো নম্বর পত্র নিয়ে আলোচনা করেছি, তার ছোট প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। যারা সেই সমস্ত আলোচনাগুলো দেখোনি পূর্ববর্তী আলোচনাগুলো অবশ্যই দেখে নিতে পারো। প্রথম যে প্রশ্নটি রয়েছে আট দাগের কয়ে, হাসু মাইমুনার জন্য কি কিনেছিল? চারগাছা কাঁচের চুড়ি কিনেছিল। এগুলো সে কিনেছিল মূলত ডিম বিক্রি করে যে সাত আনা টাকা পেয়েছিল, সাত আনা পেয়েছিল, সেই আট সাত আনা থেকে মূলত এগুলো কিনেছিল। বোনের জন্য চুড়ি কিনেছিল, ভাই কাশুর জন্য মিষ্টি লাড্ডু কিনেছিল। পরের প্রশ্ন, দেশ স্বাধীন হলে চালের কত দাম হবে? দেশ স্বাধীন হলে চালের দাম হবে এক টাকায় দশ সের। পরের প্রশ্ন, কচুয়া শব্দের অর্থ লেখো। কচু পাতার রং অর্থাৎ সবুজ। পরের প্রশ্ন, গ্রামের ফুড কমিটির চেয়ারম্যান কে? খুরশিদ মোল্লা হলেন গ্রামের ফুড কমিটির চেয়ারম্যান। স্বাধীনতা তুমি কবিতায় স্বাধীনতাকে কত রকমভাবে বর্ণনা করা হয়েছে? স্বাধীনতা তুমি কবিতায় স্বাধীনতাকে আঠেরো রকমভাবে বা আঠারো রকমভাবে বর্ণনা করা হয়েছে। আমি কিংবদন্তির কথা বলছিতে কার কার কথা বলা হয়েছে? পূর্বপুরুষের কথা, জানালার কথা, মায়ের কথা, স্নেহের কথা, বোনের কথা, বোনের মৃত্যুর কথা, ভালোবাসার কথা। জাতির পতাকা কে খামচে ধরেছে? জাতির পতাকা খামচে ধরেছে পুরনো শকুন। তার পরিচয় দাও। এখানে পুরনো শকুন অর্থাৎ শাসক বা শোষক শ্রেণীর কথাই বলা হয়েছে। সোনালী কাবিন বলতে কি বোঝায়? কাবিন শব্দটার অর্থ হলো, কাবিন নামা থেকে মূলত কাবিনটি এসেছে, অর্থাৎ মুসলিম ধর্মের বিবাহের পূর্বে বা বিবাহের সময় যে পদ্ধতি, যে মঙ্গলসূচক আবদ্ধ বিবাহে, তাকেই মূলত কাবিন বলে। আর সোনালী কাবিন বলতে এখানে বিবাহ পরবর্তী প্রিয়তমার প্রতি প্রেমের যে পূর্ণ রূপ, যে প্রেমের যে প্রতিরূপ, তাকেই বোঝানো হয়েছে। অন্ধকারে চেনা যাচ্ছে না আপনাকে, কাকে চেনা যাচ্ছে না? নেতাকে চেনা যাচ্ছে না, একথা বলেছে দ্বিতীয় মূর্তি। কিন্তু কিভাবে চিনেছিল? এই একই প্রশ্ন রিলেটেড অন্য একটি প্রশ্ন, যে অন্ধকারে চেনা যাচ্ছে না আপনাকে, কিন্তু তাহলে তাকে চিনেছিল কে? কিভাবে তাকে চিনেছিল? তার গলা শুনে চিনেছিল। দ্বিতীয় মূর্তি নেতাকে একথা বলেছিল যে আপনাকে অন্ধকারে চেনা যাচ্ছে না, কিন্তু আপনার গলা চিনি। পরের প্রশ্ন, কবর নাটকটি কোথায় লেখা হয়? কবর নাটকটি লেখা হয় নাট্যকার যখন কারাগারে ছিলেন উনিশশো তিপ্পান্ন সালে, কারাগারে বসে তিনি এই নাটকটি লেখেন। বাসি মরার গন্ধ আমি চিনি, বক্তাকে? বক্তা হলেন ফকির। এসব হাবাগোবা লোক সঙ্গে না আনলেই পারতেন। কার উদ্দেশ্যে বলা হয়েছে? গার্ডের উদ্দেশ্যে বলা হয়েছে। একথা বলেছে ইন্সপেক্টর হাফিজ, নেতাকে বলেছে। অভিভাষণ প্রবন্ধে উল্লেখিত ঋষি কবিকে? কালিদাস। আহমদ শরীফ সংকট সমস্যাকে কোন কোন প্রকারে ভাগ করেছেন? বর্ণ, ধর্ম, জাতি ইত্যাদি ভাগে ভাগ করেছেন। পোয়েমস অফ ইস্ট বেঙ্গল কোন সালে প্রকাশিত হয়? উনিশশো চুয়ান্ন সালে করাচি থেকে এটি প্রকাশিত হয়। এই ছিল দু হাজার একুশ সালে আসা ডিএসই এ টু থেকে পনেরোটি ছোট প্রশ্ন এবং তার উত্তর। যারা পূর্ববর্তী আলোচনাগুলো দেখোনি অবশ্যই পূর্ববর্তী আলোচনাগুলো দেখে নেবে। আজকের আলোচনা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ সকলকে।